Radhe Radhe. সুপ্রিয় শ্রোতা ভক্তমণ্ডলী, আজকের আলোচনার বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্ম জয়ন্তী উপলক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্ম জয়ন্তী মাহাত্ম্য কথা আজকে আমরা জানব। তো আপনারা সকলেই পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন আশা রাখছি। তো সনাতন হিন্দু ধর্মের গীতাকে বলা হয় একটি পবিত্র ধর্মগ্রন্থ। এই গ্রন্থের রচয়িতা মহামুনি ব্যাসদেব। আজ থেকে 5125 বৎসর পূর্বে কুরুক্ষেত্রের মাঠে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান প্রদান করেন। তো সেই দিনেই, সেই দিনটি ছিল অঘ্রাণ মাসের মার্গশীর্ষ শুক্লা একাদশী। সেই শুক্লা একাদশী, সেই একাদশী ছিল মোক্ষদা একাদশী। সেই মোক্ষদা একাদশীতে গীতার জন্ম। তো সেই দিনেই এই গীতার জন্ম হয়েছে এবং সেই থেকে আজ পর্যন্ত সেই মোক্ষদা একাদশী তিথিতে গীতার জন্ম জয়ন্তী উৎসব পালন করা হয়। তো এই গীতা জন্ম জয়ন্তী উৎসব যথাযথভাবে ধর্মপ্রাণ সাধুসন্ত ব্যক্তিগণ এই দিনে এই গীতার মাহাত্ম্য কথা, গীতা পাঠ শ্রবণ ইত্যাদির মধ্য দিয়ে, গীতা দানের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করেন। তো এই শ্রীমদ্ ভগবদ্ গীতা ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে কুরুক্ষেত্রের মহাসংগ্রামের সময় তিনি এই গীতার জ্ঞান দান করেছিলেন। কিন্তু এর থেকেও অতি পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেব বিবস্বানকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। আবার সূর্যদেব বিবস্বান এই গীতার জ্ঞান দান করলেন মানবজাতির পিতা মনুকে। আর মনু আবার এই গীতার জ্ঞান দান করলেন তার পুত্র ইক্ষ্বাকুকে। ইক্ষ্বাকু হলেন রঘুবংশের রাজা, অর্থাৎ যে রঘুবংশে ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন।
তাহলে এই গীতার জ্ঞান 12 কোটি বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ প্রথম সূর্যদেব বিবস্বানকে এই জ্ঞান দান করেছিলেন। তারপরে এই জ্ঞান ধীরে ধীরে মাঝখানে পরম্পরায় এই গীতার জ্ঞান চলে আসতেছিল, কিন্তু লক্ষ লক্ষ বছর এই গীতার জ্ঞান প্রায় লুপ্ত প্রায় হয়ে গিয়েছিল। তারপরে আবার সেই কুরুক্ষেত্রের মহারণে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দান করলেন। তাহলে গীতার জ্ঞান হচ্ছে একটি অমৃতময়, যে জ্ঞান লাভ করলে মানুষের সর্ববিধ জ্ঞান লাভ হয়। গীতা হচ্ছে একটি দর্শন শাস্ত্র, এখানে কি নেই, সমস্ত কিছুই আলোচনা করা আছে। অর্থাৎ জীবনকে পরিচালিত করতে যা যা প্রয়োজন সব গীতার এই জ্ঞানের মধ্যে পাওয়া যায়। তাই এই গীতার মোট হচ্ছে 700টি শ্লোক। মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42 পর্বের মধ্যে এই গীতার জ্ঞান কথিত রয়েছে। তো এই গীতায় রয়েছে 700টি শ্লোক। এই 700টি শ্লোক 18টি অধ্যায়। এই 700টি শ্লোকের মধ্যে সেই অন্ধ ধৃতরাষ্ট্র বলছিলেন একটি শ্লোক, তার যে আমাত্য মন্ত্রী সঞ্জয় বলেছিলেন 41টি শ্লোক, অর্জুন বলেছিলেন 84টি শ্লোক। অর্থাৎ 84টি শ্লোকের মধ্য দিয়ে অর্জুন বারবার ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন এবং এই ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতায় বললেন 574টি শ্লোক। তাহলে অর্জুনকে পুরো গীতায় বোঝাতে ভগবান শ্রীকৃষ্ণের 574টি শ্লোক ব্যয় করতে হলো। এই গীতা হলো ঈশ্বরের গান এবং এই গীতায় হচ্ছে অনুষ্টুপ ছন্দ ব্যবহার করা হয়েছে। এই গীতার জ্ঞান হচ্ছে পারমার্থিক তাত্ত্বিক জ্ঞান। এই পারমার্থিক তাত্ত্বিক জ্ঞান, যে জ্ঞান আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে যদি গীতার জ্ঞান আমরা লব্ধ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে একটি জীবন দর্শন এই হচ্ছে গীতা। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৌ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। অর্থাৎ এই গীতা হচ্ছে স্বয়ং পদ্মনাভ ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, যা জগৎজীবের মুক্তির জন্য, কল্যাণের জন্য তিনি দান করে গেছেন। এই গ্রন্থ পাঠ করলেই প্রত্যেকেরই জ্ঞান অর্জিত হবে এবং ভগবত কৃপা লাভ হবে। তাহলে এই গীতা ভগবান থেকে আগত, অর্থাৎ ভগবানের মুখ থেকেই আগত। শ্রীমদ্ ভগবত গীতা, অর্থাৎ ভগবানের মুখ থেকে সরাসরি এই গীতার জ্ঞান আমরা প্রাপ্ত হয়েছি। অর্থাৎ পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নেই যে গীতার সমতুল্য, অর্থাৎ যে ভগবানের সরাসরি মুখ নিঃসৃত বাণী। তাই বলছে ভগবত, অর্থাৎ ভগবান থেকে আগত শ্রীমদ্ ভগবত গীতা। এখানে শ্রী শ্রী শব্দের অর্থ হচ্ছে পরম সুন্দর বা ঐশ্বর্য, মত শব্দের অর্থ গুণাগুণ, ভগ শব্দের অর্থ ঐশ্বর্য, আর বৎ শব্দের অর্থ তত্ত্ব সমর্পণ করা। গীতা হচ্ছে জ্ঞান, ভগবত হচ্ছে ভক্তি। তাহলে এই ভক্তির সঙ্গে জ্ঞান সম্পৃক্ত হয়ে শ্রীগুরুর চরণ পাদপদ্মে নিজেকে অঞ্জলি রূপে অর্পণ করা যায়। সেই ভক্তির ভাবাবেশে আপ্লুত হয়ে ভগবানের সঙ্গে ভক্তের মিলন ঘটে। ইহাই প্রভুর প্রসাদ রূপে প্রতীয়মান হয়। অর্থাৎ তিনি কুরুক্ষেত্রের ময়দানে ভগবান যখন সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন, তখন এই গীতা গীতা হিসেবে ছিল না, তখন ছিল গীত, গয়ে দীর্ঘইকার আর ত। এই গীত শব্দের অর্থ হচ্ছে, গ শব্দের অর্থ হচ্ছে গভীর, দীর্ঘইকারের শব্দ অর্থ হচ্ছে ঈশ্বর, আর রয় তয়ের অর্থ হচ্ছে তথ্য। অর্থাৎ এই গীত শব্দের অর্থ হচ্ছে গভীর ঈশ্বর তথ্য। এর ভিতরে ভগবানের সমস্ত তত্ত্বই লুকিয়ে আছে। তা আমাদের গীতা পাঠ শ্রবণের মধ্য দিয়ে এই তত্ত্বকে উদ্ধার করতে হবে। তাই পরবর্তীকালে গীতার সঙ্গে আকার যুক্ত করা হলো, হয়ে গেল গীত থেকে গীত, গীতা। অর্থাৎ প্রথমে ছিল গীত, তার পরবর্তীকালে হয়ে গেল গীতা, অর্থাৎ পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে পরিণত করা হলো। অর্থাৎ তখন এই গীতা হলো স্ত্রীলিঙ্গবাচক শব্দ, মাতৃস্বরূপা, অর্থাৎ মাতৃস্বরূপিণী সত্তায় আবির্ভূত হলো। তাই সেই কারণে গীতায় বলা হয়েছে যে সর্ব উপনিষদ গাবদগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃত মহত। এই গীতা হচ্ছে সর্ব উপনিষদের সারাৎসার। তাহলে উপনিষদ, এখানে উপনিষদ বলছে, উপনিষদ হলো সর্বশাস্ত্রের সার, আর গীতা হলো উপনিষদের সারাৎসার। অর্থাৎ গীতা হলো, গীতার মধ্য দিয়ে ভগবানের কাছে যাওয়া যায়। তাই গীতায় ব্যাসদেব লিখছেন যে সর্ব উপনিষদ গাবদগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহত। অর্থাৎ সর্ব উপনিষদ, এই উপনিষদ হলো গাভী স্বরূপ, আর দগ্ধা অর্থাৎ যিনি দোহনকর্তা তিনি হলেন গোপাল ভগবান শ্রীকৃষ্ণ, আর দুগ্ধ হচ্ছে গীতার জ্ঞান। এখানে বৎসকে, বৎস মানে বাছুর, এই বাছুর হলেন অর্জুন, অর্থাৎ এই অর্জুনকে বৎস হিসাবে প্রতীয়মান করা হয়েছে। তাই এই দুগ্ধের ভোক্তা কারা? সুধীজন, অর্থাৎ সুধী ব্যক্তি। জগতের যারা সুধী সৌভাগ্যশালী ব্যক্তি তারাই হচ্ছেন এই দুগ্ধের ভোক্তা, অর্থাৎ দুধের ভোক্তা। তাই ভগবানকে হৃদ মন্দিরে বসাতে যেমন অর্জুন, এখানে অর্জুন হচ্ছে উপলক্ষ মাত্র। যে জ্ঞানটি অর্জুনকে প্রদান করা হয়েছিল, অর্থাৎ এখানে বাছুর হিসেবে বলা হয়েছে যে তিনি হলেন বৎস। এখানে কারণ অর্জুনকে এখানে শুধু উপলক্ষ করা হয়েছে, কারণ যখন গাভীর দুধ দহন করা হয় সেই গাভীর দুধ কিন্তু বাছুর খেতে পারে না, কারণ এই গাভীর দুধ কিন্তু পান করে সাধারণ মানুষ। তাই অর্জুন এখানে উপলক্ষ মাত্র। এই গীতার যে দুগ্ধ রূপী অমৃত, সেটা যারা সুধী ভোক্তা, যারা সুধীর ভোক্তা অর্থাৎ যারা ভাগ্যবান ব্যক্তি, সৌভাগ্যশালী ব্যক্তি, তারাই এই গীতার জ্ঞান আস্বাদন করতে পারবে, তারা এই গীতার জ্ঞান লব্ধ করতে পারবে। তাই আমরা যারা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী, আমরা এই গীতা পাঠ শ্রবণের মধ্য দিয়ে এই দুগ্ধরূপী গীতার নির্যাস আমরা আস্বাদন করতে পারব। তাই আপনারা এই গীতার জন্ম জয়ন্তী উপলক্ষে এই তিথি মহোৎসব যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই গীতা জন্ম জয়ন্তী পালন করবেন। এই গীতার জন্মজয়ন্তী উপলক্ষে পাঠ শ্রবণ যারা পাঠ করতে পারবেন না তারা অন্ততপক্ষে গীতার এই শ্লোকগুলি শ্রবণ করবেন এবং এই গীতা জন্ম জয়ন্তীর দিনে বেশি বেশি করে সাধুগুরু বৈষ্ণবকে আপনারা গীতা দান করবেন। এই গীতা দানের প্রচুর প্রচুর অনেক মাহাত্ম্য রয়েছে, অনেক পুণ্যকর্ম এই দান। তাই আপনারা এই গীতা জন্ম জয়ন্তী উৎসব যথাযোগ্য যথা শ্রদ্ধা ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই জন্মতিথির দিনে গীতা পাঠ শ্রবণ করবেন, এই আশা আবেদন রাখছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ। Radhe Radhe.